নমস্কার, ঈশান বাংলার প্রত্যেক দর্শকদের জানাই ইংরেজি নববর্ষের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজকের ঈশান বাংলা প্রাইম টাইম খবর শুরু করব, তার আগে এক নজরে বিশেষ বিশেষ খবর। 20 ফেব্রুয়ারি অরুণোদয় সুবিধা প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে 8,000, ঘোষণা মুখ্যমন্ত্রীর। ছাত্রদের জন্য বাবু প্রকল্প ঘোষণা মুখ্যমন্ত্রীর। নয়া বছরের সকালেই রক্তাক্ত ধলাই, যান সংঘর্ষে আশঙ্কাজনক এক। এবারে বিস্তারিত প্রাইম টাইম খবর। বিহু আর নববর্ষের আনন্দ আরও বাড়িয়ে দিতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। আগামী 20 ফেব্রুয়ারি অরুণোদয় সুবিধা প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে 8,000 টাকা। আজ নববর্ষের প্রথম দিনে সাংবাদিকদের সঙ্গে বার্তালাপে এমন ঘোষণা করেন মুখ্যমন্ত্রী।
অসমৰ মহিলাসকলৰ বাবে এটা খবৰ দিব বিচাৰিছোঁ। নিৰ্বাচনৰ সময়ছোৱাত অৰুণোদয় আঁচনি প্ৰদান কৰা সদায় এটা বিতৰ্কিত বিষয় হৈ থাকে। সেইকাৰণে কেতিয়াবা বিৰোধী পক্ষেও আপত্তি কৰে যে ইলেকশ্যন চলি থাকোঁতে কিয় অৰুণোদয় দিলে। আমি যাতে বিতৰ্কৰ ঊৰ্ধত থাকিব পাৰোঁ, ফেব্ৰুৱাৰী মাহৰ 20 তাৰিখে অসমৰ প্ৰতিগৰাকী অৰুণোদয় হিতাধিকাৰীক বিহুৰ উপহাৰ হিচাপে আমি আগতীয়াকৈ 8,000 টকা দিম। তাৰমানে প্ৰতিগৰাকী আই মাতৃ যিসকলে অৰুণোদয় আঁচনি পাই আছে, they will get, জানুৱাৰীত আমি তেওঁলোকক নিদিওঁ একো, ফেব্ৰুৱাৰী মাহত একেলগে, ফেব্ৰুৱাৰী মাহৰ 20 তাৰিখে একেলগে আগতীয়াকৈ বহাগ বিহুৰ উপহাৰ হিচাপে তেওঁলোকক আমি 8,000 টকা তেওঁলোকৰ বেংক একাউণ্টলৈকে হস্তান্তৰ কৰিম। তেতিয়া আৰু বিহুলৈকে তেওঁলোকে সুন্দৰভাৱে তেওঁলোকৰ বিহু পালন কৰিব পাৰিব। মই আপোনালোকৰ জৰিয়তে অসমৰ আই মাতৃ সকললৈকে এই সুন্দৰ উপহাৰটো ঘোষণা কৰিব খুজিছোঁ।
নয়া বছরের প্রথম দিন অসমের হাজার হাজার ছাত্রের জন্য সুখবর দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ঘোষণা করলেন বাবু প্রকল্প। এই প্রকল্পের আওতায় স্নাতকোত্তর ছাত্ররা পাবে মাসে 2,000 টাকা করে এবং স্নাতক পড়ুয়ারা পাবেন 1,000 টাকা করে। বাবা মায়ের বার্ষিক আয় হতে হবে 4 লক্ষ টাকার নিচে।
ৰাজ্যত আমাৰ ছাত্ৰসকলে অলমষ্ট এটা নীৰৱ আন্দোলন কৰিছে যে তেওঁলোককো বাবু আঁচনি এটা লাগে। আজি আমি এই ধৰণে আপোনালোকক জনাব খুজিছোঁ যে পষ্ট গ্ৰেজুৱেট পঢ়া ছাত্ৰসকলক আমি ফেব্ৰুৱাৰী মাহৰ 1 তাৰিখৰ পৰা মাহত 2000 টকাকৈ আগবঢ়াম আৰু গ্ৰেজুৱেট পঢ়া ছাত্ৰসকলক আমি মাহত 1000 টকাকৈ আগবঢ়াম। প্ৰথম বৰ্ষৰ পৰা এই বছৰ আমি TDC আৰু PG first ইয়াৰৰ ষ্টুডেণ্টবিলাকক বা ষ্টুডেণ্টসকলক এই আঁচনিত আমি সামৰি ল'ম। এই আঁচনিখন সকলোৰে বাবে মুকলি নহ'ব। যাৰ পিতৃ মাতৃৰ উপাৰ্জন 4 লাখ টকালৈকে আছে তেওঁলোকৰ বাবে এই আঁচনিখন দিয়া হ'ব। বিল' 4 লাখছ চৰকাৰী চাকৰিয়াল আদি এই আঁচনিৰ পৰা বাদ পৰিব। ছোৱালীসকলৰ ক্ষেত্ৰত আমি সকলোকে দিছোঁ। বাবু আঁচনিত আমি 4 লাখ টকা উপাৰ্জনলৈকে আমি এই আঁচনিৰ সহায় আগবঢ়াম।
উৎসবের আবহে বিষদের ছায়া। 2026 ইংরেজি নববর্ষের প্রথম সকালেই ধলাইয়ের চান্নিঘাট বাগনি এলাকায় ঘটে গেল এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বাইক ও অটোর মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন এক যুবক। আহত যুবকের নাম তাৎক্ষণিক জানা না গেলেও তিনি সোনাবাড়ি ঘাট এলাকার বাসিন্দা বলে জানা গেছে। শিলচর কলেজ রোডের অভিনব ক্লাব প্রাঙ্গণে গতকাল সাড়ম্বরে পালিত হল রামকৃষ্ণ পাঠচক্র সেন্ট্রালের কল্পতরু উৎসব। সকাল থেকেই শ্রীরামকৃষ্ণ, মা সারদা ও স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ, কথামৃত পাঠ ও ভজন সংকীর্তনের মাধ্যমে এক আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়।
আজ 1 জানুয়ারি 2026। আজ আমরা জানি আজকের দিনটি অত্যন্ত শুভ দিন। আজ কল্পতরু দিবস। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব আজকের এই পুণ্যদিনে তিনি অবতীর্ণ হয়েছিলেন এবং সবাইকে আশীর্বাদী করেছিলেন, তোমাদের চৈতন্য হোক। এই মহান দিনটিকে হাতে ধরে শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্র শিলচর সেন্ট্রাল কমিটি একটি প্রতি বছর এই উদ্যোগ নিয়ে থাকে। সকালবেলা অভিনব ক্লাব প্রাঙ্গণে প্রতি বছরই এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্র শিলচর সেন্ট্রাল কমিটির ব্যবস্থাপনায় এবং অভিনব ক্লাবের সম্পূর্ণ সহযোগিতায় এই অনুষ্ঠান চলতে থাকে প্রতি বছর। আজও আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আমরা আজকের এই শুভ দিনে শ্রী শ্রী ঠাকুরমা স্বামীজির কাছে সবার সুন্দর এবং সুদীর্ঘ জীবন কামনা করছি। ঠাকুরমা স্বামীজির কৃপা সবার উপর বর্ষিত হোক, আমরা এই কামনা আজকে শুভ দিনে সবাইকে জানাচ্ছি। জয় ঠাকুর।
1 জানুয়ারি 2026 ইংরেজি আজকে খুব শুভ দিন। এই শুভ দিনে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সবার উদ্দেশ্যে বলেছিলেন, তোদের সবার চৈতন্য হোক। আজকের এই শুভ দিনে ওনার যে এই সুন্দর কথা সবার জীবনে বর্ষিত হোক, সেটা ঠাকুর শ্রী রামকৃষ্ণের চরণে প্রার্থনা করছি এবং সমাজের সর্বস্তরের মানুষ যাতে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ পুষ্ট হন, তার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে কামনা করছি। আমাদের রামকৃষ্ণ পাঠচক্র শিলচর সেন্ট্রাল প্রতি বছরের ন্যায় এইবারও ওই অভিনব ক্লাব প্রাঙ্গণে এই উৎসব, কল্পতরু উৎসব পালন করে থাকে। এইবারও আমরা করছি। আমাদের যথাসাধ্য সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা শিলচরবাসীকে আহ্বান করব, ভগবান শ্রী রামকৃষ্ণের পথ প্রদর্শিত যে বাণীগুলো রয়েছে তার সম্যক উপলব্ধি করে তার জীবনে অনুধাবন করা, সেটাই আগ্রহ থাকে আজকের বিশেষ দিনে। নমস্কার।
নিচে সামান্য বিরতি থাকছে, আরও অন্যান্য খবর সঙ্গে থাকুন।
শিলচর স্পোর্টিং ক্লাবে ইউনিভার্সাল এক্সপোর জমজমাট উদ্বোধন। উৎসুকদের ভিড়, জলপরি দেখতে মাতোয়ারা দর্শক। ইরানের জেম স্টল থেকে কাশ্মীরি ফুড কোর্ট, বৈচিত্র্যে ভরপুর মেলা। প্রথমবারের জন্য শিলচরে কাশ্মীরের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ। দুবাইয়ের আতর, আফগানিস্তানের শুকনো ফল থেকে রাজস্থানের ঐতিহ্যবাহী ফার্নিচার। শিলচর স্পোর্টিং ক্লাব মাঠে জমে উঠল বর্ণাঢ্য উৎসব। প্রতিদিন ভিড় করছেন হাজারো দর্শনার্থী। শিলচরে আন্তর্জাতিক বাণিজ্য ও সংস্কৃতির এক উচ্ছ্বাসময় মেলা শুরু হয়েছে। শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠে আয়োজিত ইউনিভার্সাল এক্সপোতে বিভিন্ন রাজ্য ও দেশের পণ্য, খাবার ও শিল্পের সমাহার স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি করেছে। বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়েছে ইরানের দৃষ্টিনন্দন জেমস স্টল, যেখানে সুদৃশ্য পাথরের নানান শিল্পকর্ম প্রদর্শিত হচ্ছে। এছাড়াও দুবাইয়ের সুগন্ধি আতর ও পারফিউমের স্টল দর্শকদের কাছে সমান জনপ্রিয়। এই এক্সপোতে আফগানিস্তান ও কাশ্মীর থেকে আনা হয়েছে অর্গ্যানিক ড্রাই ফুড ও ঐতিহ্যবাহী নানান মুখরোচক খাবার, যা এই অঞ্চলে প্রথমবারের মতো প্রদর্শিত হচ্ছে। কাশ্মীরি ফুড কোর্ট বিশেষভাবে নজর কেড়েছে স্থানীয় ও পর্যটকদের, যেখানে কাশ্মীরের স্বাদের অভিজ্ঞতা নিতে দীর্ঘ লাইন পড়েছে। পণ্যের তালিকায় আরও রয়েছে বিশেষ শাড়ির কালেকশন, আর্টিফিশিয়াল জুয়েলারি, রাজস্থানের বিখ্যাত আচার, ইরানি কার্পেট ও ফার্নিচার। প্রতিটি স্টলই দর্শকদের কাছে নতুন কিছু উপহার দিচ্ছে, যা মেলাকে করেছে আরও বৈচিত্র্যময়। এই এক্সপো শুধু কেনাকাটার জায়গা নয়, বরং সংস্কৃতি ও শিল্পের এক আন্তর্জাতিক মেলবন্ধন। মেলা কয়েকদিন ধরে চলবে বলে জানিয়েছেন আয়োজকরা এবং প্রতিদিনই নতুন নতুন আকর্ষণ যোগ হবে বলে আশা করা হচ্ছে।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযোগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর 1 ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
ফিরে এলাম খবরে। শিক্ষার মান উন্নয়নে পরিকাঠামোই আসল ভিত্তি। সেই লক্ষ্যেই দেশভক্ত তরুণরাম ফুকন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে তিনটি পৃথক প্রকল্পের অধীনে প্রায় 50 লক্ষ টাকারও বেশি ব্যয় নির্মিত এক অত্যাধুনিক অডিটোরিয়ামের উদ্বোধন করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
প্রথম দিনেই একটা নতুন অডিটোরিয়াম আমরা দেশভক্ত তরুণরাম ফুকনে আমরা উপহার দিতে সক্ষম হয়েছি, যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, আমাদের শিক্ষামন্ত্রী রনোজ পেগু মহাশয়কে আমি আমার আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করছি। কারণ আনটাইড ফান্ড থেকে আমি যখনই এই স্কুলের জন্য কোনো প্রপোজাল দিয়েছি, তখনই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, আমাদের শিক্ষামন্ত্রী রনোজ পেগু মহোদয় আমাকে সম্পূর্ণ সহযোগিতা করেছেন, যার জন্য আপনারা শুনলে খুশি হবেন অনেকটা কাজ আজকে এই স্কুলে আমরা করতে সক্ষম হয়েছি। আমার মনে আছে, বিধায়ক হওয়ার পরই দায়িত্ব নিয়ে প্রথম আমরা এই স্কুলে আসি। আর এই স্কুলে আপনারা জানেন যে অসমিয়া ল্যাঙ্গুয়েজের একমাত্র স্কুল বরাক উপত্যকা হায়ার সেকেন্ডারি স্কুল, যে স্কুলের একটা আভিজাত্য স্কুল, যে স্কুলের একটা সুনাম রয়েছে। আর এই স্কুল থেকে কিন্তু অনেকেই প্রতিষ্ঠিত হয়েছে। আমরা অনেকে জানি না, জীবনে অনেক বড় বড় পোস্টে ওনারা চাকরি করেছেন, জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন, আসাম রাজ্যের বিভিন্ন জায়গায় আজকে ছড়িয়ে আছেন। এখানে আমাদের কুসুম শুকুল মহোদয়া রয়েছেন, যিনি এই স্কুলের শিক্ষিকা ছিলেন, এখন বর্তমানে এসএমডিসির ভাইস প্রেসিডেন্ট হিসেবে কাজ করছেন। কুসুম শুকুল মহোদয়ার একটা বিশেষ গুণ, উনি নিজেকে বিভিন্ন প্রতিষ্ঠানে জড়িয়ে রেখেছেন, বিভিন্ন সামাজিক কাজকর্মে উনি লিপ্ত রয়েছেন। আর আমরা লক্ষ্য রাখি যে এই স্কুল থেকে আমি জানতে পারি, যখন 100 বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন। আর তখন আমরা জানি যে আসাম রাজ্যের বিভিন্ন জায়গায় অনেক বড় বড় পোস্টে যারা কাজ করেছেন তারা কিন্তু এই স্কুল থেকে শিক্ষা গ্রহণ করেছেন। তো স্বাভাবিকভাবেই আমাদের দায়িত্ব এই স্কুলকে দেখা। বিগত দিনে কংগ্রেস শাসিত সরকারের সময় এইগুলো কাজ হয়নি। আমি জানি না এই স্কুলকে কেন বঞ্চিত করে রাখা হয়েছিল। আজকে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকার অনেকটাই তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করতে সক্ষম হয়েছি।
হাইলাকান্দির লক্ষ্মীরবন্দ বাইপাসে স্পিড ব্রেকার তৈরির কাজে অবৈধভাবে গৃহস্থলী রান্নার গ্যাস ব্যবহারের অভিযোগ উঠেছে। বিশেষ করে এই নির্মাণ কাজে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সিলিন্ডার ব্যবহার করায় তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। বিভাগীয় আধিকারিকদের নিয়মিত যাতায়াতের পথেই ঠিকাদারদের এমন বেআইনি কাজ নিয়ে প্রশ্ন উঠছে।
তোমার?
ইমরান।
হ্যাঁ,
ইমরান হোসেন।
কি কাজ করে রাস্তার?
রঙের।
তো এখানে তোমরা ডোমেস্টিক সিলিন্ডার
হুম। হ্যাঁ, এটা রঙের কাজ করে।
রঙের কাজ ন্যাশনাল হাইওয়ে।
হুম।
তো তোমরা ডোমেস্টিক সিলিন্ডার কেমনে ব্যবহার করা?
হুম।
প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সিলিন্ডার যেটা মহিলারা দেওয়া হয়, এই সিলিন্ডার তোমরা কিরকম ব্যবহার করে রাস্তা?
পরের সিলিন্ডার তোমরা রাস্তার ব্যবহার করো।
তোমার মালিকের নাম কিটা?
তারা মিয়া।
হ্যাঁ,
তারা মিয়া। তারা মিয়া।
কোন জায়গার?
গুয়াহাটি।
আর সিলিন্ডার কে দিছে তোমরা?
এখানটা তো আমরা কিনছি।
বদরপুরের কে তোমরা মালিক?
বদরপুর তো উমির।
তাইন কিতা?
তার কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর, তার আন্ডারে কাজ করে তো তোমরা।
হ্যাঁ।
তাই তোমরা কইছো নি ডোমেস্টিক সিলিন্ডার ব্যবহার করতা করিয়া?
তাতে কিছু পাই।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার। 20 ফেব্রুয়ারি অরুণোদয় সুবিধা প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে 8,000, ঘোষণা মুখ্যমন্ত্রীর। ছাত্রদের জন্য বাবু প্রকল্প ঘোষণা মুখ্যমন্ত্রীর। নয়া বছরের সকালেই রক্তাক্ত ধলাই, যান সংঘর্ষে আশঙ্কাজনক এক। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম খবর এ পর্যন্তই। পরবর্তী সংবাদ ঠিক রাত 10টায়। নমস্কার।